হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর এলাম ব্লগে, অনেক দিনই পর, প্রায় অনেক দিনই করা হয়নি ব্লগ। তো চলো আজকে একটা ছোট্টখাটো তোমাদের সামনে ব্লগ নিয়ে আসি, দেখতে থাকো। রিবান এখন যাচ্ছে ভোজবাড়ি, আর ভোজবাড়ি মানে ও দৌড়ঝাঁপ শুরু, আর কিছু না। এই দেখো, ওই দেখো আমাদের টোটো চলে এসছে।
তো বন্ধুরা, আমরা যাচ্ছি জন্মদিন বাড়ি। তো সকালে যেহেতু ভোজটা দিয়েছে তাই আমরা বেরিয়ে পড়েছি আর পৌঁছে গেছি আমরা ওখানে। কিছুক্ষণের মধ্যে আমরা খেতেও বসে গেছি। আর আজকে এত রোদ ছিল, মানে কাঠফাটা রোদ। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। বেশি লেট করবো না, তিনটে বেজে গেছে, সেহেতু বেরিয়ে পড়েছিলাম। তো চলো বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা এ অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর নেক্সট ভিডিওর জন্যে অবশ্যই অপেক্ষা করো। টাটা।